আসসালামু আলাইকুম আজকে একটি খুবই কার্যকরী গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আমি উপস্থিত হয়েছি আজকের ভিডিওটি আপনার বউ জনার সাথে পরকিয়া করে এবং অন্য পরপুরুষের সাথে মেলামেশা করে সেই জিনিসগুলো খুব সহজে দূরত্ব বন্ধ করতে পারেন আপনি প্রশ্ন করতে পারেন যে কিভাবে বন্ধ করব খুবই সহজ চিকিৎসা যাকে বলা হয় সেই পদ্ধতি দিয়ে আপনার স্ত্রী আপনাকে ছাড়া কোথায়ও সে যাবে না এবং অন্য পুরুষের কাছেও যদি যায় সেই পুরুষের লিঙ্গু দাঁড়াবে না তার কারণ এমনও জাদুর মতো একটি কেরামতি আপনাদেরকে আজকে শিখিয়ে দিব নিজেই করতে পারবে অন্য জোনাকে করতে পাবেন চলুন কিভাবে করবেন এখানে কোনো শনিবার মঙ্গলবারে কোনো দরকার পড়ে না সেক্ষেত্রে আপনার স্ত্রীর যে লোম লোম অর্থাৎ বাংলা ভাষায় বলে বাল ওই বাল আপনি নিজেই বেলে দিয়ে সেচবেন সেচার পরে ওই বাল আগুনে ফুলবেন সেই ছাইগুলো কি করবেন আপনি সরিষার তেল অথবা নারকেলের তেল দিয়ে ওই ছাইগুলো সুন্দর করে মিক্স করবে করে আপনার লিঙ্গুতে ব্যবহার করবেন একদিন প্রত্যেক দিনই নয় একদিন ব্যবহার করবেন করে যদি পারেন সেই দিন আপনি সহবাস করবেন তারপরে যদি আপনার বউ কোনো নাং ধরে থাকে পরকিয়া করে থাকে তার কাছে গেলে তার লিঙ্গু দাঁড়াবেন বাধ্যমূলক আপনার স্ত্রী আপনাকে সারা কাউকে দিবেন আপনার লিঙ্গ ঠিকই দাঁড়াবে এটা হলো একটি জাদুর হেকমত কোভরেজি চিকিৎসা এই ধরনের ভিডিও আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম কোথায়ও পাবেন না আমার মনে হয় কি দুঃখ আমার চ্যানেলটি কেউ সাবস্ক্রাইব করে না শেয়ার করে না লাইক করে না এই জন্য আমি দেই না তা আজকে আমি বাধ্যমূলক দিলাম এটা আমার নিজের পরীক্ষিত প্রমাণিত এই চিকিৎসার আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম আপনারা আজকেই করে দেখুন তারপরে আপনি আমাকে কমেন্টে জানাবেন যে ভাই আমি কাজটি করছি আমার উপকার হয়েছে আমি খুবই শান্তিতে দিন যাপন করছি বউ নিয়ে আমার বউ আর পরকের কাছে যায় না বা পরপুষের সাথে আর মিলামেশা করতে চায় না আমাকে সারা কাউকে চেনে না আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম আপনি এই কাজটি আজকের মধ্যেই করে দেখুন ফলাফল খুবই দূরত্ব পাওয়ারফুল আর একটি পদ্ধতি বলবো পরবর্তী ভিডিওতে আপনার লিঙ্গু শক্ত মজবুত হয়ে যাবে ঘন্টার পর ঘন্টা আপনি সহবাস করবেন আপনার বীর্য সহজে বের হইবে না এটাও আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম অনেক টিপস খেয়েছেন কোনো ফল হচ্ছে না রসুন পিঁয়াজ মধু টদু হাবি জাবি খাইছেন ওগুলো কিছুই করা লাগবে না আমি এই ধরনের আরেকটি প্র্যাকটিক্যাল হেকমতি চিকিৎসার জন্য বলবো অবশ্যই আপনারা দ্রুত ফলাফল পেয়ে যাবেন কসম দিয়ে বললাম উপকার হলে কমেন্টের সাথে সাথে জানাবেন যে আমার উপকার হয়েছে কমেন্টে জানাবেন না আপনার উপকার হলো কি না আমি তাহলে কিভাবে বিশ্বাস করব অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন যে আমি উপকার পেয়েছি আর অন্য ধরনের অন্য টিপস দেন আমি আপনাদেরকে দিব আপনাদের অনুমতি ছাড়া আমি কখনো আর এই সেই ধরনের ভিডিও আপলোড করব না কেননা কোনো লাভ নেই আমি আপনাদেরকে বিনে পয়সায় এই চিকিৎসার অনুমতিগুলো যে দিচ্ছি এটার আমার তো কোনো বেনিফিট নেই তা আশা করি আপনাদের যেন উপকারে আসে সফলতা লাভ করতে পারেন এটাই আমার হাজার হাজার শুকুর আমি আপনাদের পক্ষ সেবার জন্যই এইসব ভিডিওগুলো আমি নিয়ে আপলোড করি আমি নিজেই ব্যর্থ হয়ে দেখলাম অনেক মানুষই অনেক ফলাফল পাচ্ছে না বিভিন্ন ধরনের চ্যানেলের নাম বলতেছে কোনো কাজ হচ্ছে না তা আশা করি হেকমতের চিকিৎসা নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি অবশ্যই অবশ্যই আপনারা দূরত্ব ফলাফল পাবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন খোদা হাফেজ